একথা শুনে বাঘ তখন এদিক ওদিক দেখে বললে,
তবে কনে কোথায়, লোকজন কোথায়?
শিয়াল বললে,
কনে তো রাজার মেয়ে, লোকজন তাকে আনতে গেছে।
শিয়ালের কথায় বাঘের সন্দেহ হলো। বাঘ বললে,
তুমি বাধা কেন?
শিয়াল তখন বুদ্ধি করে বললে,
আমি কিনা বিয়ে করতে চাইনি, তাই আমাকে বেঁধে রেখে গেছে, পাছে আমি পালাই।
বাঘ মনে মনে খুশি হয়ে বললে,
সত্যি নাকি তুমি বিয়ে করতে চাচ্ছ না?
শিয়াল তখন বললে,
সত্যি মামা, আমার বিয়ে করতে একটু ইচ্ছে হচ্ছে না।
তা শুনে বাঘ ভারী ব্যস্ত হয়ে বললে,
তবে তোমার জায়গায় আমাকে বেঁধে রেখে তুমি চলে যাও না।
শিয়াল মনে মনে খুব খুশি হয়ে বললে,
এক্ষুনি তুমি আমার বাঁধন খুলে দাও, তারপর আমি তোমাকে বেঁধে রেখে যাচ্ছি।
তখন বাঘের আনন্দ দেখে কে, সে অমনি এসে শিয়ালের বাঁধন খুলে দিল। শিয়ালও আর দেরি না করে তাকে ভালো মতো খোঁটায় বেঁধে বললে,
এক কথা মামা, তোমার শালারা এসে তোমার সঙ্গে হাসি তামাশা করবে, তাতে বা তুমি চটো।